দক্ষিণ জেলা সফরে তথ্য সম্প্রচার ও সংসদীয় বিধায়ক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ এল মুরুগান।
দক্ষিণ জেলা সফরে তথ্য সম্প্রচার ও সংসদীয় বিষয়ক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ এল মুরুগান সফরে এসে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দক্ষিণ জেলা সদর বিলোনিয়া সার্কিট হাউসের কনফারেন্স হলে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের পর্যালোচনা ও পরিকল্পনা নিয়ে জেলাভিত্তিক রিভিউ মিটিংয়ে যোগদান করেন। বৃহস্পতিবার বিকেলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ এল মুরুগানের পৌরোহিত্যে এই রিভিউ মিটিংয়ে অনুষ্ঠিত হয়। সাথে ছিলেন জেলা শাসক মোহাম্মদ সাজাদ পি, জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জেলা পুলিশ সুপার মৌরিয়া কৃষ্ণ সহ জেলা ও মহকুমা প্রশাসনিক স্তরের আধিকারিকরা। দক্ষিণ জেলার অন্তর্গত বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আধিকারিকদের নিয়ে এই রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো যেমন রেগা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জল জীবন মিশন, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট সহ আরও অন্যান্য বিষয়ে ব্যবস্থায়নের সফলতার চিত্র খতিয়ে দেখেন। রিভিউ মিটিং শেষে বিলোনিয়া সার্কিট হাউস থেকে কনভয় করে বিলোনিয়া হাসপাতালে ছুটে আসেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ এল মুরুগান। সেখানে মহকুমা স্বাস্থ্য আধিকারিক সহ হাসপাতালের কর্মীরা সম্বর্ধনা প্রদান করে অভিনন্দন জানিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে মাতৃত্ব ও শিশু বিভাগে নিয়ে যান। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ এল মুরুগান মাতৃত্ব ও শিশু বিভাগ পরিদর্শন করার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
बारे में भी मैं डिस्कशन लिया है वो डॉक्टर्स का, इसलिए हमारा प्रधानमंत्री जी ने 75,000 मेडिकल सीट्स भी इंक्रीज किया और देश में मेडिकल डॉक्टर्स का नीड है, ऐसे नीड्स का फुलफिल करने के लिए सीट्स भी इंक्रीज किया। हमारा स्टेट गवर्नमेंट भी इसका काम कर रहे हैं। हमारा रिव्यू मीटिंग में भी मेरा का इस इश्यू पे बातचीत होगा। इसमें बोला वो दुर्गा पूजा का बाद रिक्रूटमेंट प्रोसेस है, इसके बाद डॉक्टर्स भी फिलअप करेंगे।
Bureau report, news Banga time.